আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টেলিকম অ্যাপ কিভাবে ডাউনলোড করবেন সেটা এখন আমি আপনাদের দেখাবো। তো প্রথমে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে যে ভাই টেলিকম অ্যাপ লিঙ্কটা দেন। তো আমরা এরকমই টেলিকম লিঙ্কটা হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। এই যে এরকমের লিঙ্কটা দেওয়া থাকবে। তো এখান থেকে আপনি লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পরেই কোনো কিছু করা লাগবে না। ক্লিক করার পরেই দেখেন যে ডাউনলোড অ্যাগেন লেখা আছে, ডাউনলোড অ্যাগেন। আপনি সরাসরি ডাউনলোড অ্যাগেনে ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে এই যে দেখেন লোডিং নেওয়া শুরু হচ্ছে, একটু অপেক্ষা করুন। তো ইনস্টল হয়ে গেছে। ইনস্টল হওয়ার পর আমার এখানে যেহেতু ইনস্টল আছে সেই জন্য আপডেট লেখা দেখাচ্ছে। তো আপনাদের ইনস্টল লেখা আসবে। তো ইনস্টলে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এইরকমের আসবে, এরকমের লেখা আসবে, এরকমের। তো এখানে আপনি কি করবেন, অনেকেই অ্যাপটা ডাউনলোড করতে পারতেছে না এই সমস্যার কারণে। তো এই সমস্যার সমাধান হলো যে মোর ডিটেলস ক্লিক করবেন। মোর ডিটেলস, যে মোর ডিটেলসে ক্লিক করার পরে দেখেন এখানে লেখা আসছে ইনস্টল উইদাউট চেকিং। তো এই জায়গায় একটা ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার সাথে সাথে আপনার এটা ইনস্টল হয়ে যাবে। যে এখানে ওপেনে ক্লিক করে কিভাবে অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট কিভাবে করবেন ভিডিও আছে, ভিডিও লিংক দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।